স্বাগতম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু রিং নথের কালেকশন। ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাইস ডিজাইনের মধ্যে তৈরি করা এই রিং নথটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর করে রিং সাইজটা করা আছে এবং রিং সাইজটা খুব মাপমতো করে থাকবে এবং এটা খুব রিজনেবল প্রাইস আপনারা পাবেন মাত্র 1550 টাকা। আরেকটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই রিং নথটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র 1450 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন সুন্দর করে বল ডিজাইন করে তৈরি করা এবং সাথে পাকতার ডিজাইন করে তৈরি করা আছে। সুন্দর এই রিং নথ আপনার খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1250 টাকা পার পিস আপনারা সুন্দর ডিজাইনের রিং নথ পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। অরিজিনাল গোল্ডের তৈরি এই রিং নথগুলো পেতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা সলিড গোল্ডের এই রিং নথ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা পার পিসে আপনারা সুন্দর ডিজাইনের এই রিং নথ পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে দেখুন রিংনথের সাইড দিয়ে খুব সুন্দর করে গোল দিয়ে কাজ করা আছে। দানা দানা ডিজাইন করা এই রিংনথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা রিং সাইজ করা থাকবে এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল গোল্ডের তৈরি এই রিংনথটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। খুব সুন্দর ফিনিশিং করা আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা। দেখুন খুব সুন্দর করে একটা জুলনি পাতা সিস্টেম করে তৈরি করা এই রিং নথটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র 1250 টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। সম্পূর্ণ সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা এই সলিড গোল্ড রিং নথ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। দেখুন কাজগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং রিং সাইজটা খুব সুন্দর করে মাপ মতো করে তৈরি করা থাকবে। এই রিং নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন মাত্র 1650 টাকা পার পিস আপনারা রিং নথটা পাবেন এবং রিং সাইজটা খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে। অরিজিনাল সলিড গোল্ড দ্বারা তৈরি করা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। সাইড দিয়ে দেখুন সুন্দর করে দানা দানা ডিজাইন করে কাজ করা আছে। সলিড গোল্ড দ্বারা তৈরি করা এই রিং নথগুলো খুব সুন্দর করে আপনারা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা, তাই এগুলো কালো হবে না, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং রিং সাইজটা খুব সুন্দর করে মাপমতো করে তৈরি করে এবং এই রিং নথও আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1650 টাকা পার পিস আপনারা এই সুন্দর ডিজাইনের রিং নথটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন।
ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। আর দেখুন খুব সুন্দর করে টোপা ডিজাইন করে তৈরি করা এবং সাইড দিতে খুব সুন্দর করে তার ডিজাইন করে কাজ করা আছে। খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন এবং এই রিং নথটা খুব রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন। আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা সলিড গোল্ডের এই রিং নথ আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন, মাত্র 1450 টাকা পার পিস। খুব সুন্দর ফিনিশিং করে থাকবে পেছনের অংশটাতে এবং রিং নথের রিং সাইজটা খুব সুন্দর করে মাপমতো করে তৈরি করা আছে, যা খুব সুন্দর করে অ্যাডজাস্ট থাকবে নাকে। এবং সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি সহজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, পাক্তা ডিজাইন করে তৈরি করা এই সলিড গোল্ডের রিং নথটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। রিং সাইজটা খুব সুন্দর করে মাপ মতো করে তৈরি থাকবে এবং দেখুন খুব সুন্দর করে পাক্তারের যে প্যাচটা খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের এই রিং নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, মাত্র 1150 টাকা পার পিসে আপনারা এই সলিড গোল্ডের রিং নথটা পেয়ে যাবেন। আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলার লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা আগে অ্যাডভান্স টাকা নিই না, আপনার জিনিসটা হাতে।